আর বন্ধুরা, সঙ্গীতার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে খয়রা মাছ রান্না করব। খয়রা মাছ কিনেছি আজকে, খয়রা মাছ রান্না করব। তাই জন্য এই মশলাগুলো রেডি করেছি, কালো জিরে দেবো। আর এই যে বেগুন আলু আছে, এটা দিয়ে ঝোল করব, একটু পাতলা ঝোল হবে। সবাই দেখতে থাকুন এই ভিডিওটা। কড়াইটা গরম হয়ে গেছে বন্ধুরা, এখন আমি তেল দিয়ে দেবো মাছগুলো ভাজার জন্য। বন্ধুরা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। সবাইকে এগিয়ে নিয়ে যাবেন বন্ধুরা। একা তো এগানো যায় না, সবাইকে নিয়ে এগোতে হয়। তেলটা প্রায় গরম হয়ে গেছে আমার। এবার মাছগুলো আস্তে আস্তে করে দিয়ে দেবো। এবার মাছগুলোকে দিয়ে দেবো। খয়রা মাছগুলোকে বড় বড় খয়রা মাছে কাটা হয়, কিন্তু স্বাদ হয় মাছটাকে। সর্ষে বাটা দিয়ে খাওয়া যায়। এবার ওই দিকটা উল্টে নেবো। মাছগুলো এক সাইডটা ভাজা ভাজা হয়ে গেছে। মাছগুলো আজকে বড় বড় দেখেছি দেখে ওই জন্য নিয়ে নিলাম। আর আমার খয়রা মাছ কাটা মাছটা খুব ভালো লাগে, এগুলো পাতায়ও খুব ভালো হয় মাছগুলো। এখন বর্ষার সময় তো এদিক ওদিকে জল জমে রয়েছে, তাহলে পাতায় করতাম। কলা পাতা আনতে গেলে জলের মধ্যে দিয়ে যেতে হবে। এবার নামিয়ে নেব বন্ধুরা। এবার বেগুনগুলোকে আমি ভেজে নেব। লাল লাল করে বেগুনগুলো ভাজবো। এবার বেগুনগুলোকে তুলে নেবো, ভাজা ভাজা হয়ে গেছে। বেগুনগুলোকে লম্বা লম্বা করেই কেটেছি আমি। এর মধ্যে আর একটু তেল দিয়ে দেবো। কালো জিরে দিয়ে দিচ্ছি।
আলুগুলোকে দিয়ে দিলাম। এই মাছটাকে অনেকভাবেই খাওয়া যায়, খয়রা মাছ তো অনেকভাবেই খাওয়া যায় মাছটাকে। আলুগুলোকে একটু লাল লাল করে ভাজবো, যেহেতু ঝোল করবো একটুখানি গামাখা মাখা ঝোল করবো, আমি বেশি ঝোল ভালো লাগে না। আলুগুলো ভাজা হোক, ভালো করে ভাজবো। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দেবো। আদা বাটা দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো আর লবণ দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো আমি। আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, আর একটু কষিয়ে জল দিয়ে দেবো। বন্ধুরা, এই বর্ষায় তোমরা কেমন আছো জানিও। এই সারাক্ষণ এই যে বৃষ্টি পড়ছে, আমার বৃষ্টি জল খুব ভালোই লাগে, গরমের থেকে ঠিক আছে, কিন্তু অতিরিক্ত বৃষ্টি হলে লোকের কাজে ফাজে যেতেও অসুবিধা হয়ে যায়। তো একটু রোদ্দুর একটু বৃষ্টি হলে ঠিকঠাক আছে। জল দিয়ে দিলাম বন্ধুরা, হয়ে গেছে আমার, জল দিয়ে দিচ্ছি। আমার ঝোলটা ফুটে গেছে, এখন আমি এক এক করে দিয়ে দিচ্ছি। বেগুনটা দিয়ে দেবো, মশলাটা দিয়ে দিচ্ছি, ভাজা মশলাটা। কেন মাছটা দেওয়ার পরে তো বেশি ইচ্ছে করা যাবে না। এবার মাছটা দিয়ে দেবো, মাছটা দিয়ে দিচ্ছি।
মাছগুলো দিয়ে দিলাম। একটুখানি ফুটলেই তারপর নামিয়ে নেব, নাহলে মাছগুলো ভেঙে যাবে একদম। কয়টা আলু ভেঙে দেব, তাহলে ঝোলটা একটু গাঢ় গাঢ় হবে। আবার বৃষ্টি পড়ছে বন্ধুরা। এরকম বৃষ্টির দিনে খিচুড়ির রেসিপি খুব ভালো লাগে, আমার খিচুড়িটাও খুব ভালো লাগে খেতে। তো বাড়িতে কেউ খায় না সেরকমভাবে খিচুড়ি, ওই কারণে খিচুড়িটা বানাতেও পারি না। সবাই খেলে তাহলে ঠিক আছে যে না বানাই, কিন্তু কেউ খেতে চাইবে না। এবার নামিয়ে নেব। খয়রা মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল করা হয়ে গেছে। আজকের মতন আমার রান্না কমপ্লিট। বন্ধুরা নমস্কার।